বিশ্বাস, না করলে নাই।
কারণ কারণ তো একটা না, কারণ আরো আছে। আপনার কোরআনে বারবার বলা হয়েছে বিবেক বুদ্ধি কাজে লাগাইতে এবং চিন্তা ভাবনা করতে।
কোরআনে কোথাও কোরআনে কোথাও বিবেক বুদ্ধি কাজে লাগাইতে বলা হয় নাই। যেটা বলা হইছে বিবেক বুদ্ধি কাজে লাগায় কোরআনকে স্বীকৃতি দিতে হবে। বিবেক বুদ্ধি কাজে লাগাইলে আ দুই টা হইতে পারে। হয় আপনি কোরআনকে অ্যাকসেপ্ট ও করতে পারেন, কোরআনকে রিজেক্ট ও করতে পারেন। কিন্তু কোরআনে কোথাও বলা নাই এরকম কথা যে কু বিবেক বুদ্ধি ব্যবহার করে তুমি তোমার যদি মনে হয় যে মানে কোরআন মিথ্যা তাইলে তুমি আ ক তাইলে তুমি ওইটাই অ্যাকসেপ্ট করো।
এখন আ- আপনি এখন হুম।
এই রকমের কোন কথা কোরআনের কোথাও বলা নাই। ফারাজ ভাই, আমি কি সেই জিনিসগুলা বের করব যে ইসলাম বিষয়ে কখনো বিবেক বুদ্ধি ব্যবহার করাটাই নিষিদ্ধ। এবং বিবেক বুদ্ধি ব্যবহার তখন করা যাবে যখন আপনি কোরআনকে স্বীকৃতি দিবেন, ইসলামকে স্বীকৃতি দিবেন, ইসলামকে এগ্রি করবেন।
এক্সাক্টলি। আপনি কন মানে আ- আ- আসিফ ভাই, আপনি শুধুমাত্র কনভেনিয়েন্টলি যে কাজটা করবেন, বিবেক বুদ্ধি খাটায়া যেই জিনিসগুলা আপনাকে ইসলামের দিকে নিয়ে আসবে অতটুকু আপনি গ্রহণ করবেন। অ- যে- যেগুলো হচ্ছে আপনার ওই যে কনভেনিয়েন্স এর সাথে যাচ্ছে ওইগুলো গ্রহণ করবেন। যেইগুলা কনভেনিয়েন্স এর সাথে যাচ্ছে না, ওইটা তো ভাই আমার ওইখানে তো ভাই অন- ওইটা তো আমি মেনে নিয়েছি ভাই। একটু আগে এই কথাটাই শুনলাম না ভাই, ওটা তো ভাই আমি মেনে নিয়েছি ভাই, ওটা তো তো মেনে মেনে না না নেওয়া ছাড়া কোনো উপায় নেই। <laughs>
আচ্ছা ফারাজ ভাই, তাহলে ওনাকে আমরা একটা দ- দলিল এখন চাইবো আমি। যে ফারাজ ভাই, মনে করেন আপনি একটা কথা বললেন, কথাটা সম্পর্কে আমি বিবেক বুদ্ধি ব্যবহার করে তিন টা ডিসিশন নিতে পারি। হয় আপনার সাথে এগ্রি করতে পারি, ডিসএগ্রি করতে পারি অথবা আমার আমি মানে প- মানে মাঝামাঝি থাকতে পারি যে এটা এগ্রিও করলাম না, ডিসএগ্রিও করলাম না। আ কোন মতামতই দিলাম না। এই তিন টা
মানে আমা- আমার ডিসি- ডিসিশনটা আমার ডিসিশনটা হোল্ড রাখলাম আরকি।
হোল্ড রাখলাম, হ্যাঁ। এই তিন টা অপশনের বাইরে তো আর কোন অপশন নাই। আ ফারাজ ভাই, আ উনি আমাদেরকে এমন একটা আয়াত বের করে দেখাবেন যে আমরা আ বিবেক বুদ্ধি ব্যবহার করে কোরআনের কোন আয়াত সম্পর্কে ডিসএগ্রি করতে পারবো অথবা আমাদের ডিসিশনটা হোল্ড রাখতে পারবো। একসেপ্টটা একসেপ্ট করার অনেক আয়াত আছে। আমি আ সেটা আমাদেরকে দিতে হবে না। সে- সেই দুই টা আয়াত দিতে হবে যে ডিসএগ্রি করতে পারি অথবা হোল্ড রাখতে পারি। এরকম কোন আয়াত কি উনি দেখাইতে পারবেন কিনা? তাহলে এস এম চৌধুরী ভাই দেখান।
ভাইয়া ভাইয়া আমি ভাইয়া আমি বুঝছি আপনাদের প্রশ্নটা, আপনাদের ভিডিওগুলো আমি দেখি তো। মানে এর মাঝে একজন মানে আ- আমার দলের একজন আপনারা প্রশ্ন করছিলেন যে ইসলামে একবার ঢুকলে বের হওয়া যাবে কিনা। সে বলছিল যে না, বের হওয়া যাবে না। তবে এরকম কোন কোথাও আমি পাই নাই যে ঢুকলে বের হওয়া যাবে না। ঢুকবেন
অসংখ্য জায়গাতে আছে।
আচ্ছা ভাইয়া
আপনার স্বাধীন মতন।
সেটা আমরা পরে পরে দেখাবো নে।
ভাইয়া ভাইয়া একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আসিফ ভাই অন্যদিকে চলে যাচ্ছে। ভাইয়া আপনাকে কি কোয়েশ্চেনটা করেছিল একটু বলেন তো ভাইয়া? আসিফ ভাই আপনাকে কি কোয়েশ্চেন করেছিল?
কোশ্চেন ওই একই বিষয়টা কিন্তু একই, যে আপনি বিবেক বুদ্ধি কাজে লাগাইলেন, দেখলেন যে কোরআনের এই একটা ভুল, আপনি বের হইতে পারবেন কিনা, আপনি এটা না মাইনে পারবেন কিনা, এই একই তো কথা। আপনার যদি বিবেক বুদ্ধি খাটানোর পর যদি মনে করেন এটা ভুল, আপনি আপনার পথে চলে যাবেন, সমস্যা নাই তো।
এই জিনিসটাই কোরআনের কোথায় বলা আছে যে তোমার বিবেক বুদ্ধি খাটায় যদি মনে হয় যে মানে এটা ভুল তাইলে তো যাওগা এটা ছাইড়া। এরকমের কথা কোথায় কোরআনের কোথায় আছে?
এই জিনিসটা এই জিনিসটা কোথায় বলা আছে যে ভুল পাওয়ার পরও এখানে থাকতে হবে, বের হইতে পারবে না?
একটু দেখান।
কারণ আপনারা তো জোর করে ইসলাম গ্রহণ করাচ্ছে না।
আপনি তো বলেছেন আপনি তো আপনি তো বলেছেন আপনি তো বলেছেন যে বিবেক বুদ্ধি ব্যবহার করতে হবে, তাই না? আ বিবেক বুদ্ধি
ভাই এই যে
হ্যাঁ।
ব্যবহার
আপনি ইয়েটা করলেন, আপনি যে অ্যাসারশনটা করলেন যে বিবেক বুদ্ধি খাটায় খাটানোর পরে তুমি যদি যদি দেখো এটা ভুল। আপনি আ এই যে ইসলাম যে ভুল হইতে পারে, যে ভুল হওয়ার একটা অ্যালাউন্স আছে। এইটাই কি ইসলামের কোথাও স্বীকার করে যে ইসলামের কোথাও ভুল থাকতে পারে? বা কারো কাছে মনে হইতে পারে ইসলাম ভুল?
আ আমি সূরা বাকারার আয়াত নাম্বারটা বলতে পারবো না। আমি আমার বিধানগুলোকে এভাবেই তোমাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছি যাতে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। কিন্তু কোন হাদিসে তো হাদিস লেখার পরে লাস্টে বলে না যাতে তোমরা চিন্তা ভাবনা করতে পারো।
জিজ্ঞেস করে জিজ্ঞেস করে কি আর আমি আমি জিজ্ঞেস করে কি আর সারিন্দা বাজায় কি আসিফ ভাই? আমি জিজ্ঞেস করলাম কি আর উনি বাজাইলোটা কি?
ভাই আসলে আপনাদের মাইন্ডটা আমি বুঝতেছি কি, আমি কিন্তু আপনাদের ইসলামের পথে আনতে চাচ্ছি না, কিন্তু
কোরআন কি কোথাও এই ইয়েটাও দিছে? আপনার আনার দরকারও নাই ভাই। কিন্তু আ- আমার যে কোশ্চেনটা ধরেন কনভারসেশন অ্যাটলিস্ট
যেখানে যেখানে কোরআন আল্লাহ পাক আল্লাহ পাক আমাদের ইসলামের পথে আনতে পারতেছে না, সেখানে আমাদের এস এম চৌধুরী ভাই আমাদের ইসলামের পথে আনবে কিনা উনি ভাবতেছে।
ভাই আপনি ইসলাম ইসলামের ভাবধারা হচ্ছে ভাই আপনি চিন্তা করেন চোদ্দশো বছর আগে থেকে ইসলামের ভাবধারা কি? আপনি কারো কাছে ইসলাম পৌঁছায় দিবেন, এরপরে যদি ইসলামের কথা শোনার পরে সে ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে, ইসলামকে গ্রহণ না করতে চায়, তাহলে ইসলামের দৃষ্টিকোণ থেকে কি ভাই আস- আসিফ ভাই সেই লোক কি?
আ এতে তো মা কাফের।
কাফের, স্ট্রেট আপ স্ট্রেট আপ কাফের।
এরা কাফের, হ্যাঁ, এদেরকে স্ট্রেইট মারতে হবে, হ্যাঁ।
কাফের মানে কি আসিফ ভাই? কাফের মানে কি?
আ অস্বীকারী।
সত্য গোপনকারী, সত্য অস্বীকারী, সত্য গোপনকারী। মানে ইসলাম অলরেডি সত্য। আপনি আপনি জাস্ট প্রিচ করবেন এটা সত্য, এটা সত্য হওয়া ছাড়া আর কোনো অপশন নাই। এটা আ এটা অ্যাজ if এমন একটা ভাব যে ইসলাম হচ্ছে প্রতিষ্ঠিত সত্য একটা জিনিস। আপনি খালি পৌঁছায় দিবেন। এরপরে যদি সে ওই প্রতিষ্ঠিত সত্য গ্রহণ না করে তাহলে সে কাফের, সে নিকৃষ্টতম প্রাণী এবং সে মরার পর আজীবন জাহান্নামে আ পুড়বে। আম- আমরা যে জিজ্ঞেস উনি যে আমাদেরকে এই কোশ্চেনটা করলো যে ভাই ইসলামে তো কোথাও বলে নাই যে তোমার কাছে তোমার দৃষ্টিকোণ থেকে যদি এটা মিথ্যা মনে হয় তাহলে তারপরেও তোমার ওটা গ্রহণ করতে হবে। ভাই আপনি যে মিথ্যা মনে হয় ও- ওই প্রশ্নটা বলছেন, এটাও কি ইসলাম আপহোল্ড করে যে কারো কাছে ইসলাম মিথ্যা মনে হইতে পারে? আমার কোশ্চেনটা কি আসিফ ভাই খুব টাফ কোশ্চেন, মানে বোঝাটা কি খুব সমস্যা?
ফারাজ ভাই ফারাজ ভাই আমি একটু না
ভাইয়া বুঝছি। আমি আহ, আমি কিন্তু এরকম একটা আয়াত পাইছি যে আপনার কথা যদি তারা না মানে,
আ ফ ফারাজ ভাই আমি এক সেকেন্ড, এক এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই। আমি একটু আ ইসলামের একটা যে আ মৌলিক বিষয় সেই জিনিস সেই বিষয়ে দুই টা অনেকগুলা ভিডিও আছে আমাদের কাছে। অনেকগুলা মানে হাদিস আছে আমাদের কাছে যেখানে পরিষ্কারভাবে বোঝা যায় যে ইসলামে জ্ঞান বুদ্ধি, বিবেক বুদ্ধি খাটানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আ ইসলামে যে আপনি যে জ্ঞান বুদ্ধি, বিবেক বুদ্ধি খাটানোর কথা আপনি যে বললেন, আ আপনি একটু বলেন তো যে আ পরকাল যে আছে এই বিষয়ে বিবেক বুদ্ধি খাটায় আপনি কিভাবে সিওর হইছেন যে পরকাল আছে?
আহ, এখন পরকাল থাকুক বা না থাকুক আপনার তো একটা ন্যায়ের ন্যায়ের নীতিমালা থাকতে হবে।
আপনি না একটু আগে বললেন আপনি না একটু আগে বললেন আপনি কোরআন থেকে শিখেছেন যে বিবেক বুদ্ধি খাটায় এই জিনিসগুলাকে মেনে মেনে নে আ মানে বিবেক বুদ্ধি খাটানোর কথা তো আপনি বললেন কোরআনে আপনি পেয়েছেন।
হুম।
তাহলে পরকালটা যে আপনি মেনে নিয়েছেন সেটা আপনি কোন বিবেক বুদ্ধি খাটায় মেনে নিয়েছেন?
জি।
কোন বিবেক বুদ্ধি প্রমাণ যুক্তি পাওয়ার পরে আপনি এটা মেনে নিয়েছেন? এটা একটু দেন আমাদেরকে।
এখন এটা আমি আহ, মেনে নিয়েছি বলতে বিশ্বাস করে নিয়েছি। আর কোরআনে বলা হয়েছে বিশ্বাস করতে কোনো কিছু বইকে।
ফারাজ ভাই এ কি ফা ফারাজ ভাই এ কি বলে ভাই? এ কি বলে?
ভাইয়া বিশ্বাস করার আগে কি জ্ঞান বিবেক খাটাইছেন না?
ভাই আপনারাও কিন্তু কথার ভিতর কথা বলেন।
আরে ভাই আপনি যদি স্ট্রেট অ্যান্সার না দেন, ঠিক আছে না দেন, তাও তো আপনাকে আটকাবো। আপনি যে বিবে- আপনি যে গ্রহণ করছেন, আসিফ ভাইয়ের কোশ্চেনটা তো আপনি অ্যাড্রেস করলেন না। এরকম আম, আপনি তো এরকম মনে করতে পারেন না যে আপনি আমাদেরকে এরকম, আহ, এরকম ননসেন্স উত্তর দিলে আমি আপনাকে থামাবো না। অফকোর্স থামাবো।
আপনি যখন এটা গ্রহণ করছেন, ওটা মেনে নিয়েছেন, মেনে নেওয়ার দিকে জ্ঞান বুদ্ধি খাটায় এটা দেখেছেন যে এটা সত্য, এইটার প্রমাণটা পেয়ে গ্রহণ করেছেন নাকি নবী মোহাম্মদ বলেছে আর আপনি গ্রহণ করেছেন? কোনটা করেছেন এই দুটার মধ্যে? এস এম চৌধুরী ভাইয়া?
আ ভাইয়া বিজ্ঞানের দিক থেকে যে জিনিসটা প্রমাণিত হয়, প্রমাণিত হওয়ার পরে আমি সেই জিনিসটা মানলাম।
আ দেখছেন ফারাজ ভাই দেখছেন, দেখছেন।
এক মিনিট ভাইয়া একটু এক
আরে বিজ্ঞান আপনাকে কে বলছে? আপনাকে বিজ্ঞানের কথা কেউ বলে নাই তো এখানে। আপনাকে জিজ্ঞেস করেছি যে পরকাল যে আছে, আপনি তো কোরআন থেকে শিখেছেন যে বিবেক বুদ্ধি ব্যবহার করে তারপরে যাচাই করে দেখতে, তাই না?
হুম। হুম, হুম।
এই যে পরকাল যে আছে, কোন বিবেক, বুদ্ধি, যুক্তি, প্রমাণ ব্যবহার করে আপনি পরকালের প্রমাণ পেয়ে এটাকে মেনে নিয়েছেন?
হুম, হুম, হুম। হুম। ধরেন একটা মানুষ সৎ কাজ করতেছে আরেকটা মানুষ অসৎ কাজ করতেছে। দুই টা মানুষই কি সমান হবে? কোথাও, কোথাও যাইয়া তো কোথাও না কোথাও।
সমান হবে কি হবে না এটা কেউ এখানে বলে নাই সমান হবে, কেউ এটা এটাও বলে নাই সমান হবে না। এটাও বলে নাই সমান হবে।
সমান হচ্ছে না কোথায়?
সমান হবে এটাও কেউ বলে নাই।
ধরেন ধরেন সমান হচ্ছে না কোন জায়গায় গিয়ে?
সমান হবে এটাও এখানে কেউ বলে নাই, সমান হবে না এটাও এখানে কেউ বলে নাই। আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি কোন প্রমাণ যুক্তি, বিবেক, বুদ্ধি ব্যবহার করে পরকালের প্রমাণ পেয়েছেন?
হুম, হুম। কোন কোন বিবেক কি? আমার বিবেকই তো বলে যে, যে লোকটা অন্যায় করে আর যে লোকটা ন্যায় করে সেই লোকটা তো কোথাও না কোথাও এর বিচার তো হবেই। এর বিচার তো এক জায়গায় না এক জায়গায় হবেই।
তার মানে আপনার যুক মানে এইটা আপনি ব্যবহার করেছেন। এই বিবেক আপনি ব্যবহার করছেন।
এই বারবারই প্রমাণটা কি ভাই? আরে ভাই রে ভাই, এই এটারই তো প্রমাণ চাইতেছি যে ভাই কোথাও না কোথাও প্রমাণ হবে। এটা এটা এটার প্রমাণটা কি?
আ মা মানে একটা
এটা যে
আপনি তাকে
অফিসে দুই টা কর্মচারী হ্যাঁ।
হবে, এটা যে এটা যে হবে, এই যে আপনার যে মনের ইচ্ছাটা যে এটা হবে, এইটারই প্রমাণ চাওয়া হচ্ছে।
হুম।
এটা কি কোন প্রমাণ আছে? নাকি জাস্ট আপনার মনের ইচ্ছাটা?
এই এটার প্রমাণ তো আমার বিবেক।
ইচ্ছাটা আমরা বুঝতে পেরেছি। আপনার মনে যে এই আপনার মনে যে এই ইচ্ছাটা আছে এইটা আমরা বুঝতে পেরেছি আপনার কথা থেকে।
এটার প্রমাণই তো আমার বিবেক। হ্যাঁ।
কিন্তু এটা যে বাস্তবে এইটা যে হবে, এইটার কোন প্রমাণ কি আপনার কাছে আছে?
হুম। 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 বাস্তবে ভবি ভবিষ্যতে কি হবে তার প্রমাণ দুনিয়ার কারো কাছে নাই।
ফারাজ ভাই,
এখন আমি আমি
আচ্ছা
এই কে কেন কথা
যদি
তাহলে তো ভাই আপনার
বলবেন?
একটা মতামতের ভিতর থেকে যদি ভালো থাকতে পারি,
কাছে আচ্ছা তার মানে আপনার কাছে নাই। এস এম ভাইয়া? ও আচ্ছা, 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 ভালো থাকতে পারেন আরকি। মানে আপনার বা ভালো ফিল হচ্ছে।
ভালোভাবে সৎভাবে চলতে পারি আরকি।
বা আপনি বই আপনার এক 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 সেকেন্ড, এক সেকেন্ড, সৎভাবে চলতে পারেন না পারেন ওটার উপর তো কোনো কোনো আপনি সৎভাবে চললেন কি চললেন না, এটার এইটার উপর বেস করে তো কোনো জিনিসের কোনো দাবির অস্তিত্ব প্র- মানে কোনো দাবির সপক্ষে প্রমাণ নির্ভর করে না যে এই আপ- এই আপনি সৎভাবে চলতেছেন এইজন্য এটা সত্য, আর এটার প্রমাণ আছে।
হ্যাঁ।
আপনি অসৎভাবে চলতেছেন এইজন্য এটার প্রমাণ নেই। জিনিসটা তো এরকম না। একটু আগে বললেন আপনি ভবিষ্যতে কি হবে না হবে এটা এটা তো কারো কাছে প্রমাণ নেই। মানে কি আপনার কাছেও প্রমাণ নেই। তার মানে কি আপনি জ্ঞান বুদ্ধি বিবেক সিবেক ব্যবহার না করিয়াই না করিয়াই আপনি মনে করতেছেন এইটা এইটা মানলে যেহেতু আমার আ ইয়াটা ভালো চলতেছে, আমার আ বা আ আ- আমার চরিত্র ভালো থাকতেছে, এইজন্য আমি এটা গ্রহণ করলাম। ভাই আপনি এটা গ্রহণ করছেন ঠিক আছে। কিন্তু ভাই গ্রহণ তো ভাই অন্ধবিশ্বাস করেই করলেন যে ওটার ওটার ভবিষ্যতে কি হবে না হবে আপনার কাছে প্রমাণই নাই। আপনি যে বলতেছেন আপনার কাছে আ কোরআন জ্ঞান বুদ্ধি ব্যবহার করতে বলছে। আপনি তো ভাই জ্ঞান বুদ্ধি ব্যবহার করে পরকাল মানতেছেন না ভাইয়া। আ যতই পেঁচান আল্টিমেটলি তো আপনার উত্তর এখানেই ভবিষ্যতে কি হবে এটা কারো কাছে কোনো প্রমাণ নাই।
আ তার মানে আপনি আপনি কিছু, কিছু আপনার আপনার মানে ইসের সাথে যেগুলা যায় সেগুলাতে আপনি অন্ধবিশ্বাস করেন।
কি ভাই কি
কিন্তু যেখানে দেখেন আপনি কন্ট্রাডিকশন সেখানে আপনি বলেন যে ওমর যে এটা লিখছে এটার প্রমাণ দিতে হবে। এটা যে ওমরই লিখছে এটার প্রমাণ কোথায়? এটার তো কোন প্রমাণ নেই। অথচ ওমরের পরে যেই খলিফা আসছে সেই খলিফার কোরআনটা আপনি ঠিকই বিশ্বাস করেন। তাই না ভাই?
ভাইয়া, যে কোরআন কোরআন লিপিবদ্ধ করছে সে নবীজির হুকুমে কোরআন লিপিবদ্ধ করছে, হাদিস কিন্তু নবীজির হুকুম
এই এই জিনিসটা এই জিনিসটা একটু
এটা
করে।
দেখান, এই জিনিসটা একটু দেখান, এই জিনিসটা একটু দেখান।
এটা রেফারেন্স রেফারেন্সটা রেফারেন্সটা দেখান।
নবী কখনোই হুকুম দেয় নাই কোরআন লিপিবদ্ধ করতে। ফাইজলামি করেন নাকি ভাই? কোরআ নবী যে ও ওসমা <chuckles> এটা রেফারেন্স দেখান ভাই, দেখান।
রেফারেন্স দেখান ভাই। এটা কি ভাই এটা এটা এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড।
রেফারেন্স কি হাদিস দিয়ে দেখাবেন?
এটা রেফারেন্স তো না না না, কোরআন দিয়ে দেখান। আপনি তো হাদিস পারেন।
যেকোনো জায়গা থেকে দেখান, যেকোনো জায়গা থেকে দেখান। আপনার যেকোনো জায়গা থেকে ইচ্ছা দেখান।
আচ্ছা আসিফ ভাই, হ্যাঁ, আপনি দেখানো শুরু করেন, তারপর ওটাকে ক্রিটিসাইজ করবো আমরা। হ্যাঁ দেখান ভাই।
ক্রিটিসাইজ করা কি নাস্তিকের ধর্ম?
আরে ভাই শুরু করেন ভাই, আপনি আপনি আ, খুব ভালো কথা, আপনি শুরু করেন ভাই।
নাস্তিকও তো আমি মনে করি একটা ধর্ম। আমি আমি মনে করি নাস্তিকতা ধর্ম, ধর্ম ধর্মর অর্থ হচ্ছে কর্ম।
ভাই আমি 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 মনে আমি মনে করি আমি মনে করি আমি আপনার বাপ।
আ ভাই
That doesn't, এটা যদি মনে করাতে কোনো কোনো আব্দুল্লাহ যায় না আসে না। আপনি ভাই আল্লাহর হস্তে প্রমাণটা দিয়ে শুরু করেন। আপনার কাছে এটা কি প্রমাণ আছে যে মোহাম্মদ মোহাম্মদ যে কোরআন লিপিবদ্ধ করতে বলছিল, এইটার রেফারেন্সটা দিয়ে একটু শুরু করেন ভাইয়া।
হ্যাঁ, এই দলিলটা আমরা একটু দেখতে চাই। আর কোন কথা না।
বিসমিল্লাহ করেন।
গ্রন্থ হিসেবে মোহাম্মদ একটা গ্রন্থ হিসেবে লিপিবদ্ধ করতে বলে গেছিল মোহাম্মদ। এই জিনিসটা দেখাইতে পারলেই যান আপনি জিতা গেছেন যান।
এখন এই জিনিসটা তো হুট করে এভাবে দেখানো যায় না।
আপনার চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হওয়া আপনার একদম কাছে, একদম কাছাকাছি চলে আসেন চ্যাম্পিয়ন হওয়ার। দেখেন ভাই এক একটা যুক্তি দিবেন, সাথে, সাথে আপনি চ্যাম্পিয়ন হয়ে যাবেন।
না, চ্যাম্পিয়ন এখানে এখানে হারা জেতার তো কিছু নাই।
আমি আমি হার স্বীকার করে নিয়ে আমি হার স্বীকার করে নিয়ে এই মুহূর্তে এ লাইভ
আমি জিতলে কি হবে আর হারলে কি হবে?
উনি দুনিয়ার দুনিয়ার সকল ভিকটিম কার্ড তার পাশে থেকে বের করে আইনে প্লে করবেই, এখানে রাখবে, কিন্তু যেটা সে করবে না সেটা হচ্ছে রেফারেন্স দেখাবে না।
ছেড়ে চলে যাব।
আসিফ ভাই বেড লাগবে না এটা নিয়ে আপনার আপনি আমার সাথে?
ভাই এরকম তো এ এ কেন সারা পৃথিবীর কোন মুমিন আইসা এই রেফারেন্স দেখাইতে পারবে না তো। এটা তো নাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনারা একটু রেফারেন্স দেখান যে মানুষ সৃষ্টি না।
মানুষ সৃষ্টি না এটা কইত্থেকে আসছে? কি, কি বলে?
না, সবকিছু আমাদের সৃষ্টি বললে রেফারেন্স দেখাইতে হবে, আর সৃষ্টি না বললে রেফারেন্স দেখাবেন না, সেটা কেমন কথা?
আমরা কি নিয়ে কথা বলতেছি? সৃষ্টি না মানুষ তো জন্ম নিছে এই জিনিসটা তো আমরা দে দেখতেই পাচ্ছি ভাই। মানুষ
আপনি যদি সৃষ্টিতে বিশ্বাস করেন আর সৎকর্মে
ভাই প্রমাণে প্রমাণ
হ্যাঁ, ভাই প্রসঙ্গ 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 চেঞ্জ করতেছেন ভাই।
বিশ্বাস করেন, আপনি তো নাস্তিক না।
প্রসঙ্গ চেঞ্জ করতেছেন কেন?
লোয়ার টিয়ার ছাগল, আপনি এটা প্রমাণটা দেখান। আপনি যে দাবিটা করছেন এটা সম্পর্কে প্রমাণটা দেখান। না যদি না থাকে তাহলে বলেন প্রমাণটা নাই ভাই। এসব ভাইয়া প্রমাণ আছে আপনার কাছে যে ও ও, আচ্ছা, তার মানে কোরআনের মধ্যেই আছে যে আহ, মোহাম্মদ যে বলছে যে কোরআন লিপিবদ্ধ করার জন্য।
না, প্রমাণটা নাই। আমি তো পুরা কোরআন তো আমার মুখস্থ না যে আমি বলবো প্রমাণ নাই। সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না ভাই, আমি সত্যি স্বীকার করতেছি, ঠিক আছে। আর আপনার আপনি যে আপনি যে নাস্তিক নিজের দাবি করেন, এক মিনিট ভাই, হাসলে হাসলে তো আর বড় হয় না। আপনি যে নিজের নাস্তিক দাবি করেন, আপনি যদি মনে করেন আপনি সৃষ্টি, আপনার স্রষ্টা আছে, এক মিনিট ভাইয়া, আপনার আপনি যদি মনে করেন আপনার স্রষ্টা আছে এবং আপনার কর্ম যদি হয় সৎ, তাহলে তো আমি মনে করি আপনি নাস্তিক না, আপনি তো ধার্মিক, যে কোনো একটা ধার্মিক লোক।
ভাই আপনার কাছে বড় হয়ে আর ছোট হয়ে কোনো কিছুতেই আমার ইয়া নাই। জি।
কারণ ধর্মে কোরআনে বলেন, আপনি বাইবেলে বলেন, যেখানেই বলেন, সৎকর্ম এবং সৃষ্টিতে বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ওয়েট করেন। হ্যাঁ, আমি আসিফ আসিফ ভাইকে বিদায় জানাই, পর আপনার সাথে আবার কথা বলতেছি। আসিফ ভাই লোয়ার টিয়ার করবো আমার সাথে, ওয়েস্ট অফ টাইম।
ঠিক আছে।
একটা ভিডিও দেখাই আসিফ আসিফ ভাই, এটা একটু দেখে যান।
হ্যাঁ, দেখেন।
আপনারা যে বলছিলাম না একটা ভিডিও দেখাবো আমি আপনারে, আহ দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ।
नाम है तुम्हारा?
अ, मेरा नाम रुचिका है।
सिर दर्द हो रहा है? सही में हो रहा है?
हाँ, मेरे बहुत ज़्यादा हो रहा है क्योंकि मेरे को मोशन वो थोड़ा हाँ, सिकनेस है, मोशन सिकनेस, तो मेरे को सर दर्द और वॉमिटिंग फीलिंग है।
बहुत ज्यादा हो रहा
कब से इलाज करा रही हैं?
इलाज क्यों मोशन वो है ना सिकनेस।
डॉक्टर साहब ने क्या बताया?
डॉक्टर के पास गई नहीं हूँ अभी।
है। डॉक्टर्स भी हैं, उनको भी दिखा देंगे।
अभी तक नहीं। दर्द कहाँ हो रहा है?
सर में।
মানে আসিফ ভাই আপনি তো মনে হয় হিন্দি মিন্দি বোঝেন না। আ আনকালচার্ড লোক আরকি আপনি। তো
বুঝি, বুঝি মোটামুটি বুঝি। হালকা পাতলা বুঝি।
<laughs> তো ওই পিচ্চি ব্যাটা বলতেছে যে তার আ মাথা ব্যথা হইতেছে এবং সে ডাক্তার দেখায় নাই। ওই বাবার কাছে আসছে যে সে মাথা ব্যথাটা ঠিক করে দিবে। তো দেখেন বাবা বলে কি?
इसमें देखो कहाँ दर्द हो रहा है?
बीच में।
बीच में। हाथ हटा लो।
তো ইয়ে কিন্তু শুরু আসিফ ভাই বুঝছেন? মানে ট্রিটমেন্ট কিন্তু শুরু। মাথার মাঝখানে ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ।
তো ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।
कहाँ है देखिए,
हो बीच में।
না।
बीच में। हाथ हटा लो। कहाँ है देखिए,
हो रहा है अभी नहीं।
আচ্ছা আমাদের
अब बताएं।
नहीं हो रहा है अभी।
आपके कहीं तक नहीं हो रहा है, नहीं हो रहा।
हो रहा है।
मैं प्रमाण दे रहा हूं, चैलेंज दे रहा हूं।
पर हो बट
ওই যে স্যার বাবাই জানে।
এটা তো নবী <chuckles> ওই ঘটনা ভাই। তোমার পেট মিথ্যা বলছে।
কইছিলাম না আমি সেইম জিনিসটা দেখছি ভাই।
<chuckles>
वो दर्द मेरा है तो मुझे तो पता चल रहा है
नहीं नहीं,
তোমার পেট
ना कि दर्द हो रहा है।
दर्द हो ही नहीं रहा आपके। इधर आ जाए, निकल के आ जाइए, निकल के आ जाइए।
आ जाइए, आ जाइए। ये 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 आपने जो है मतलब वो कह रहे हैं वो बार बार डिश करके खींच ले रहे हैं।
मैं प्रमाण दे रहा हूं
वो वो म्यूजिक वाला सही था डिश करके खींचा उन्होंने।
जी। अब बस खड़े रहे।
अब आप यहाँ पे आ जाओ, माइक पकड़ा दो इसको बाबा, माइक पकड़ा दो, ये पकड़ लो, अब बात करो बाबा।
हाँ जी जी जी। अब कहाँ दर्द हो रहा है?
बीच में।
अब बताओ, अब बताएं।
मुझे दर्द हो रहा है बट।
बिल्कुल नहीं हो रहा। मैं प्रमाण देकर कहता हूं, मशीन लगा ली जाए। मैं प्रमाण दे रहा हूं।
सर दर्द मशीन।
আসিফ ভাই এই হইছে গিয়া এই হইছে গিয়া কাহিনী বুঝছেন? সে প্রমাণ দিতেছে যে ওর মেয়ের মেয়ের কোনো ইয়ে হচ্ছেই না, ব্যথা হচ্ছেই না। একেবারে ওই যে নবীর যে কাহিনীটা বললেন সেদিন তোমার পেট মিথ্যা বলছে। একেবারে ওই পাই টু পাই সেম সেম কাহিনী। কোনো পার্থক্য নেই।
ঠিক আছে ফারাজ ভাই, আমি তাহলে আজকে বিদায় নেই। আমি এ যাওয়ার আগে একটা কথা বইলা দেই যে ওমর এবং আবু বকর যখন এটা নিয়ে কথা বলতেছিল যে ব্যা কোরআন সংকলন করা দরকার। আ হাফেজরা মরে যাচ্ছে, হাফেজরা যুদ্ধে নিহত হচ্ছে। কোরআন সংকলন না করলে অসুবিধা আছে। পাওয়া যাবে না। অনেক আ অনেক কিছু হারায় যাচ্ছে। তখন একটা কথা বলছিল যে আ আবু বকর একটা কথা বলছিল যে, "আপনি কি আমাকে সেই কাজ করতে বলবেন যেটার নির্দেশ আমাকে নবী দিয়ে যান নাই? এমন কাজ আপনি কি আমাকে করতে বলবেন?"
এইটা এটা আসিফ ভাই আপনি কোরআন থেকে দেখান। দেখান এটা আপনি কোরআন থেকে দেখান। দেখাইতে পারবেন এটা কোরআন থেকে? দেখাইতে পারবেন? বলেন আপনি এটা কোরআন থেকে দেখাইতে পারবেন? হ্যাঁ বা না বলেন। উত্তর দেন এখনই রাইট নাও.
না, কোরআনে এটা নাই, কোরআনে এটা নাই।
<laughs> তাইলে তো ভাই তাইলে তো ভাই এটা এটা এটার অথেন্টিসিটি কি ভাই?
কিন্তু তখন তখন আ ওমর তাকে বুঝাইলো।
এটা এটার অথেন্টিসিটি কি আসিফ ভাই? আগে বলেন এটার অথেন্টিসিটি কোথায়?
এটা একটা সহিহ হাদিস। এটা একটা বুখারী শরীফের সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে
সহিহ হাদিস হলে কিন্তু অথেন্টিক হয় ভাই। সহিহ হাদিস হলেই অথেন্টিক হয়। আপনার কি ভাই আপনি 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 একটু জেনুইনলি নিরপেক্ষভাবে বলেন তো ভাই। সহিহ হাদিস হলেই কোন কিছু অথেন্টিক হয় ভাই?
না, না শুধুমাত্র এস এম চৌধুরী ভাই যদি সেটাকে সত্যায়িত না করে তাহলে সেটা কিভাবে অথেন্টিক হয় ভাই?
সত্যি করে বলেন আসিফ ভাই।
এটা তো হওয়া সম্ভব না। তাই না?
আহ
ঠিক আছে। ফারাজ ভাই গুড নাইট তাইলে।
ভাই স সহিহ হাদিস একটা স সহিহ রেফারেন্স কিনা, ইসলামের স সঠিক রেফারেন্স কিনা, গ্রহণযোগ্য রেফারেন্স কিনা, এইটা নিয়ে ভা আল্লাহর ওয়াস্তে ভাই আপনারা যারা দ্বীনের পথের দায়ী মোমেন-সোমেন যারা আছেন, প্লিজ এটা নিয়ে আপনারা মুমিনদের সাথে কামড়াকামড়ি করেন। আপনি কিভাবে আশা করেন, আপনারা কিভাবে আশা করেন আপনি একজন নাস্তিকের সাথে এটা নিয়ে ডিবেট করবেন যে আপনাদের সহিহ হাদিস ইস ইসলামের সঠিক রেফারেন্স কিনা? ইস।
সহিহ হাদিস ইসলামের গ্রহণযোগ্য কোনো রেফারেন্স কিনা। ভাই এইটা হচ্ছে আপনাদের নিজেদের, নিজেদের জিনিস।
অথবা অথবা ফারাজ ভাই
এটা তো ভাই আমি আপনারা কনভিন্স করতে যাব, আমি একজন নাস্তিক হিসেবে আপনাকে কনভিন্স করতে যাবো না যে আপনার কেন।
অথবা ফারাজ ভাই যদি একটা তাহকিক গ্রন্থ লেখে
জি।
অ্যা যদি একটা তাহকিক গ্রন্থ লেখে যে কোনটা সহি কোনটা আ ইয়া এই বিষয়ে যদি একটা তাহকিক করে, তখন এটা যদি মানে একটা তাহকিক গ্রন্থ হিসেবে সত্যায়িত হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি সেটা ইয়া হয়, তাহলে আমরা ও ওনার বইটা ব্যবহার করত করলাম আমাদের সংশয় ডট কম এ ওনার বইটা ব্যবহার করলাম আমরা রেফারেন্স।
হ্যাঁ, কিন্তু কিন্তু আসিফ ভাই এই জিনিসটা চিন্তা করেন, we are living in a society যেখানে মুমিনরা আমাদের কাছে অ্যাকসেপ্ট করতে মানে এক্সপেক্ট করতেছে যে আমরা তাদেরকে বুঝাই তাদেরকে কেন সহিহ হাদিস মানে মেনে চলা উচিত। অ্যাজ এ নাস্তিক এটা আমাদের একটা দায়িত্ব।
না সো আমরা মেনে চলি কি চলি না সেটা ভিন্ন বিষয়।
কোন ব্যাখ্যা
আমরা যেটা বলতে চাই যে আপনি যে আপনি আপনি তো কোন অথরিটি না।
তাদের মেনে চলতে হবে ভাই, তাদের মেনে চলতে হবে, এটা আমাদের, এটা নাস্তিক হিসেবে তাদের কনভিন্স করতে হবে।
আপ আ আমাদের বক্তব্য হচ্ছে আপনি তো কোন অথরিটি না। কিন্তু এই জিনিসগুলা, এই বইগুলা অথরিটি। এই কারণে এই বইগুলা রেফারেন্স বুক হিসেবে ব্যবহৃত হতে পারে। আপনার কথা কোন রেফারেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে না। ফারাজ ভাই তাইলে আমি আজকে বিদায় নিলাম। Good night.
ওকে আসিফ ভাই, বেস্ট অফ লাক। আপনার, আপনার আর আপনার ঘুমের জন্য শুভকামনা। টেক কেয়ার ভাই। আচ্ছা তাহলে আহ, তাহলে স্যাম ভাইকে আবার যুক্ত করি। আহ, এক সেকেন্ড, একটু একটু ইয়েটা ঠিক করে নিই। আচ্ছা আচ্ছা এস এম ভাই একটা সেকেন্ড একটু হোল্ড করেন, আমি একটু ইয়েটার থিমটা ঠিক করে নিই। জি ভাই বলেন, এস এম ভাই বলেন।
হ্যাঁ, একটু আগে যে ভিডিওটা দেখাইলেন,
জি।
এই ভিডিওটা তো অবশ্যই কোনো একটা ধর্মরে ছোট করার জন্য দেখাইছেন। একজন ধার্মিক হয়তো জাদু করছে ওনারে সুস্থ হওয়ার জন্য, সেটা দেখাইছেন। কিন্তু উনি বারবার বলতেছেন আমি সুস্থ হই নাই। আমি যদি বলি উনি তো আপনার বিজ্ঞানের ভাষায় ট্রিটমেন্ট করতেছিল, মানে একজন মানুষের চিন্তা করতে শিখাইতেছিল যে আমার ব্যথা নাই, উনি কিন্তু ধর্মের চিকিৎসা করে নাই।
আচ্ছা ভাই, বিজ্ঞানের সংজ্ঞা,
আপনি চিন্তা করেন যে আপনার ব্যথা নাই, এ তো হিউম্যান সাইকোলজি।
বিজ্ঞানের বিজ্ঞানের সংজ্ঞাটা কি ভাই? ডেফিনেশনটা কি বিজ্ঞানের?
মানে আপনি কি সাইকোলজিও মানেন না, বিজ্ঞানও মানেন না?
জানতে চাচ্ছি আপনার কাছে, আমি কিছু বুঝি না তো ভাই, আমি লোয়ার টিয়ার গরু গাধা তো, আমাকে একটু বুঝান যে বিজ্ঞান জিনিসটা কি?
বিজ্ঞান জিনিসটা হচ্ছে বিশেষ জ্ঞান, যে জিনিসটার পরে মানুষের বিশেষ জ্ঞান থাকে।
ডেফিনেশন ভাই, ডেফিনেশন জানতে চাচ্ছি। হুজুরদের তো আলেম মানে কোরআন হাদিসের সম্পর্কে বিশেষ জ্ঞান থাকে, হুজুরা তো বিজ্ঞানী না। বিজ্ঞানের ডেফিনেশনটা দেন ভাই। কোন পর্যন্ত পড়াশোনা করছেন এসব ভাই?
জি হ্যাঁ।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
আহ, পড়াশোনার সার্টিফিকেট দিয়ে কথা বলতে হবে। শিক্ষিত আর জ্ঞানী কিন্তু আলাদা আলাদা জিনিস।
জিজ্ঞেস করতেছি। খুব ভালো জিনিস ভাই, কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
আহ, আমার মনে হয় না যে পড়াশোনার সার্টিফিকেটটা দরকার আছে।
আচ্ছা thank you S M ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা তাহলে নেক্সট ক্লাসে যুক্ত হই। কথা বলে ভালো লাগলো, টেক কেয়ার।
ঠিক আছে।
ওকে হাসান, আপনাকে যুক্ত করার।